হলো, কিয়ামতের আগে নাকি ঘন ঘন ভূমিকম্প হবে, এটা কি সত্য? উত্তর হলো, কিয়ামতের আগে ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাওয়ার বিষয়টি বিভিন্ন হাদিসের আলোকে সুপ্রমাণিত। ওতাকসুরু জিলজাল, কিয়ামতের আগে ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাবে, এটি হাদিসের আলোকে সাব্যস্ত হয়েছে। অতএব পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাওয়া, এটার পেছনে বিভিন্ন বৈজ্ঞানিক তত্ত্ব এবং গবেষণা আছে, থাকতে পারে, কিন্তু এর যে অন্তর্নিহিত কারণ সেটি হাদিসে দেড় হাজার বছর আগে তিনি বলেছেন। আজকে যে বৈজ্ঞানিক গবেষণা বা তত্ত্বগুলো আমরা পাচ্ছি সেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না, মানুষ সেটি জানতো না, কিন্তু তিনি যেটা বলেছেন সেটি কিন্তু অক্ষরে অক্ষরে খাটছে। এটি বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সুস্পষ্ট একটি দলিল এবং প্রমাণ। বিধায় আমাদের সতর্ক হওয়া উচিত। এর পাশাপাশি কিয়ামতের আগে আপনার অনেক বেশি অস্বাভাবিক মৃত্যু হবে পৃথিবীতে, অস্বাভাবিক মৃত্যুর হার বেড়ে যাবে, সেটিও কিন্তু বলা হয়েছে এবং সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জ্ঞান বিজ্ঞানের উন্নতির এই যুগে মানুষের জীবনের নিরাপত্তা অনেক বেশি থাকার কথা, কিন্তু অস্বাভাবিক মৃত্যুর হার কিন্তু দিন দিন বাড়ছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বলেছেন সেটি কিন্তু খাটছে। এটি তার প্রতি ঈমানকে আমাদের আরও বাড়িয়ে দেয় এবং আমরা এ ধরনের ভূমিকম্পে আল্লাহর কাছে ইস্তেগফার এবং তওবা করবো। কিয়ামতের খুব নিকটবর্তী সময় বড় আলামতের মধ্যে থেকে একটা হলো যে পৃথিবীর পূর্বে পশ্চিমে বড় বড় ভূমিধস ঘটবে। সেটা যে কোনটাকে ইন্ডিকেট করা হলো বা কোন ঘটনাকে বলা হয়েছে সেটা আদৌ আপনার আপনার আমরা চিহ্নিত করাটা এটা জটিল এবং কঠিন কাজ, কিন্তু কিয়ামতের আগে বিভিন্ন আকারের ভূমিকম্প পৃথিবীতে বাড়বে, এটি সত্য। হাদিসে কিয়ামতের আগে এরকমটি ঘটার কথা বলা হয়েছে।